আসসালামু আলাইকুম। এখন আমরা শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধটি টাইপ 1 নিয়ে আলোচনা করব। টাইপ 1-এ আছে লেখক পরিচিতি, শব্দার্থ, পাঠ পরিচিতি। চলো এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো এক নজরে দেখে নিই। ওকে, তো এই হচ্ছে আমাদের কিউআর কোড, এর নিচে অনেকগুলো প্রশ্ন আছে, খেয়াল করি। 1 নম্বর প্রশ্ন যেটা আছে, একে আছে মোতাহের হোসেন চৌধুরী, যিনি আমাদের এই প্রবন্ধটি লিখেছেন, তার মৃত্যুর তারিখ হলো 15ই সেপ্টেম্বর, 25শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর, 18ই সেপ্টেম্বর। সঠিক উত্তর হচ্ছে 1। সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার, 18ই সেপ্টেম্বর তিনি মারা গেছেন। এরপর কর্মজীবনে মোতাহের হোসেন চৌধুরী ছিলেন কি ছিলেন? তিনি একজন অধ্যাপক ছিলেন। কর্মজীবনে তিনি একজন অধ্যাপক ছিলেন। আমরা পরবর্তী দেখব শিখা পত্রিকা প্রকাশ হতো কত বা কোথা থেকে শিখা পত্রিকা প্রকাশিত হতো। দেখো, মোতাহের হোসেন চৌধুরী শিখা পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন, আর এই পত্রিকাটি প্রকাশিত হতো ঢাকা থেকে। কলকাতা থেকেও হবে না, নদিয়া থেকেও হবে না, কুমিল্লা থেকেও হবে না। সঠিক উত্তর হচ্ছে ক, ঢাকা থেকে। আচ্ছা, আমরা চলে যাচ্ছি 4 নম্বর প্রশ্নে। 4 নম্বর প্রশ্ন কি আছে? 4 নম্বর প্রশ্নে আছে নিগড় শব্দের অর্থ কি? 2 স্টার দেওয়া আছে, তার মানে এটা খুব ইম্পর্টেন্ট। নিগড় শব্দের অপশনগুলো আমরা একটু দেখি। তিমির, তিমির মানে অন্ধকার, এটা হবে না। নির্মাণ, নির্মাণ মানে কোনো কিছু তৈরি করছে না, এটা আমাদের উত্তর হবে না। নিচ, না, কোনো কিছু নিচে প্রকাশ করছে না। তাহলে কি নিগড় শব্দের অর্থ হচ্ছে শিকল, অর্থাৎ 4 নম্বর প্রশ্ন কারেক্ট। এরপর আমরা দেখব 5, মানব সত্তা বলতে কি বোঝায়? 3 স্টার দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট। আমরা পুরা প্রবন্ধের মধ্যে মানব সত্তা, জীব সত্তা এই ধরনের শব্দের সঙ্গে অনেক পরিচিত আছি। তো মানব সত্তা বলতে যে জিনিসটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে কি মনুষ্যত্ব। হ্যাঁ, মানুষের মনও হবে না, মানুষের আত্মাও হবে না, মানুষের বুদ্ধিও হবে না। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? মনুষ্যত্ব হচ্ছে। এরপর আমরা চলে যাব 6 নম্বরে, মারফত শব্দের অর্থ কি? মারফত, মারফত শব্দের অর্থ কি? 3 স্টার আছে, 3 স্টার আমরা কি দিতে পারি? বিপরীতে, আগে, পরে, মাধ্যমে। মারফত মানে হচ্ছে মাধ্যম। যেমন আমি শিক্ষার মারফতে আজ এত উন্নতি করেছি, তো মারফত মানে বোঝাচ্ছে মাধ্যমে। এরপর আমরা 7 নম্বর দেখব, শিক্ষার মাধ্যমে কিসের বিকাশ ঘটে? বুদ্ধির? না। অন্য চিন্তা? এটা তো আরো না। জ্ঞানের? না। সঠিক উত্তর হচ্ছে মনুষ্যত্বের বিকাশ ঘটে। অর্থাৎ শিক্ষার মাধ্যমে আমাদের মনুষ্যত্বের বিকাশ ঘটবে, তার মানে 7-এর উত্তর 4। এরপরে আমরা দেখি এখান থেকে আমাদের আরো কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলোর আনসার আমরা দেওয়ার চেষ্টা করব। 8 নম্বর প্রশ্ন কি আছে খেয়াল করো। শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের নামকরণ কোন যুক্তিতে শিক্ষা মনুষ্যত্বের পরিবর্তে মনুষ্যত্ব রাখা যায়? আমি আবার বলছি, শিক্ষা মনুষ্যত্ব এই প্রবন্ধের নামকরণটি কোন যুক্তিতে আমরা শিক্ষা মনুষ্যত্ব না রেখে শুধু মনুষ্যত্ব রাখতে পারি? উপদেশের কারণে? না। তাহলে কি স্বাধীনতার কারণে? না। জ্ঞানের কারণে? না। সঠিক উত্তর হচ্ছে মূল বক্তব্যতে, মূল বক্তব্যের কারণে আমরা এটা রাখতে পারি। অর্থাৎ শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের নামটি শিক্ষা মনুষ্যত্ব না রেখে আমরা মূল বক্তব্য অনুযায়ী রাখতে পারি। এরপর 9 নাম্বার, নয়ে কি বলেছে দেখো, 9 নম্বর প্রশ্নে আমাদের আছে শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে লেখক ক্ষুধা তৃষ্ণার কথা বা তৃষ্ণার কথা ফুটিয়ে তুলেছেন কোন বিষয়টির মাধ্যমে? ক্ষুৎ পিপাসা, লেফাফা দুরস্তি, আত্মিক দুর্গতি নাকি নির্গম? দেখো, শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে লেখক ক্ষুধা ও তৃষ্ণা এই কথাটির কথা বা মর্মত্ব তিনি ফুটিয়ে তুলেছেন আর্থিক দুর্গতির কারণে। দুর্গতি মানে কি? খারাপ অবস্থা। আমরা আর্থিক চিন্তা করতে করতে এতটাই খারাপ অবস্থায় মজে আছি বা পচে আছি, সে আর্থিক দুর্গতির অবস্থা বোঝানোর জন্য লেখক এই উক্তিটি ব্যবহার করেছেন। তাহলে সঠিক উত্তর হবে 4। তো এইভাবেই আমরা আমাদের টাইপ 1 শেষ করলাম শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধটির। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।